কিছু লোক আপনার জীবন থেকে চলে গেছে, তার মানে এটা নয় যে আপনি খারাপ ছিলেন বা আপনার মধ্যে কোনো প্রবলেম ছিল। আসল কারণ হচ্ছে আপনি তাদেরকে আপনাকে ব্যবহার করার জায়গাটা বন্ধ করে দিয়েছেন। আপনি বিনা কারণে জিহুজুরি করা ছেড়ে দিয়েছেন, অকৃতজ্ঞ দুধের মাছিদেরকে মাফ করা ছেড়ে দিয়েছেন। তখন তারা বুঝে গেছে এখানে আর সুবিধা করা যাবে না, তাই চলে গেছে।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। প্রত্যেক দিনে টুকটাক কিছু মোমেন্ট, কিছু স্মৃতি তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, সেই কারণেই আসলে ব্লগটা তৈরি করা। তো দুই দিন আগে হচ্ছে আমি একটা শপে গিয়েছিলাম, কিছু জিনিস কিনেছিলাম, সেই ব্লগে দেখানোর কথা মনে ছিল না, তো এই ব্লগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে হাজব্যান্ড কিছু বাজারও করে নিয়ে আসছেন, এখন এই সব কিছু গুছাবো, রান্না বান্না করব। এখানে হচ্ছে ঘর সাজানোর জন্য কয়েকটা জিনিস কিনেছি, এগুলা এত সুন্দর, এই সাইড দিয়ে মোমবাতি রাখা যাবে। এই পাখির ডিজাইনটা আনকমন ছিল, দেখে এত ভালো লাগলো। তারপরে দামটাও অনেক কম ছিল। এই গোল্ডেন কালারের এই দুইটা ছিল তিন ইউরো করে। আর এখন যেহেতু ফল সিজন, এই শপের মধ্যে শুধু ফলের সব ডেকোরেশন, তো আমি হচ্ছে একটা ফল কিনলাম। এখন দেখি যে সবাই শুধু ফল ডেকোরেশন করছেন, তো আমারও আসলে ইচ্ছা হচ্ছিল যে কিছু জিনিস কিনে ডেকোরেশন করি। পরে চিন্তা করলাম যে এত দাম দিয়ে সব কিছু কিনবো, ডেকোরেশন করব, যদি ভিউ হতো ব্লগে তাহলে দেখা যায় যে কিছু টাকা খরচ করলেও কষ্ট লাগে না, কিন্তু এত কষ্ট করে সব কিছু কেনার পরে সুন্দর করে ব্লগ দেওয়ার পরেও যদি ভিউ না আসে তাহলে আসলে এইসব বিষয়ে আর আকর্ষণ থাকে না। সুন্দর করে ব্লগ দেওয়ার পরে যদি মন মতো ভিউ আসে তাহলে দেখা যায় যে নেক্সট টাইম এইরকম সুন্দর জিনিস কিনে সাজিয়ে গুজিয়ে ভিডিও দিতেও ভালো লাগে, অনুপ্রেরণা পাওয়া যায়। মাঝে মধ্যে তো বলি ব্লগ ছেড়ে দেব, এত রাগ হয়, এত কষ্ট করে ভিডিও করি, এডিট করি, তারপরে শেয়ার করি, কিন্তু মন মতো ভিউ আসে না। মাঝে মধ্যে অনেক কষ্ট লাগে আর ভাবি যে ছেড়ে দেবো, দুই একদিন ভিডিও বন্ধ করে দেই, কিন্তু থাকতে পারি না। আসলে এটা অভ্যাস হয়ে গিয়েছে ব্লগ করে করে, আর ব্লগ করা একটা নেশার মতো হয়ে গেছে, টাইম পাসের জায়গা। দুই একদিন ব্লগ না করলে দেখা যায় যে সময়ই কাটে না। বাজার গোছানোর পরে এখন হচ্ছে রান্না বসালাম, ছেলে মেয়েকে ঘুম পাড়িয়ে আসছি, এই ফাঁকে আমি রান্নাটা শেষ করে নেব।
ছেলেটা দিন দিন বড় হচ্ছে আর অনেক পাকনামি করে, ওর সাথে কথা বলতে হয়, ওকে সময় দিতে হয়, তা না হলে ও আবার রাগ করে। আমার ছেলেটা কিন্তু আমরিনের থেকে অনেক বেশি চঞ্চল।
আর এখন টুকটাক কথাও বলতে পারে, তো কথা বললে অনেক হাসে, মানে এই সময় বাচ্চারা যা করে আর কি, অনেক খুশি হয় ওর সাথে কথা বললে। এই সময়টা কত যে এনজয় করছি বলে বোঝানো যাবে না। ওর কথাবার্তা, ছোট ছোট মোমেন্ট এত ভালো লাগে।
যখন ও কথা বলার চেষ্টা করে, হাসে, মনে হয় যে সব কষ্ট সার্থক। আমার এই দুইটা কলিজাকে দুনিয়াতে আনতে অনেক কষ্ট করেছি। কয়েকদিন আগে একজন আপুর একটা পিকচারের মধ্যে ক্যাপশন দেখলাম যে মেয়ে থেকে মা হওয়ার পথটা সহজ ছিল না, তারপরেও সুন্দর ছিল আলহামদুলিল্লাহ। ওনার এই লেখাটা পড়ে অনেক ভালো লেগেছে। সত্যি মা হওয়া কিন্তু এতটা সহজ না, কতটা কষ্টের পরে আল্লাহ এই সুখটা দেন, এটা একমাত্র মা হওয়ার পরেই বোঝা যায়। মেয়ের থেকে ছেলের সময় আসলে আমার কষ্টটা অনেক বেশি হয়েছে। তবে একটা বিষয় আমার দুটা বারই সমান ছিল, সেটা হচ্ছে বমি। আমরিনের সময়, ছেলের সময় দুইবারে আমার একবারে শুরুর দিন থেকে ওরা দুনিয়াতে আসার আগের দিন পর্যন্ত আমার বমি ছিল। আমি বমির ওষুধ খেয়ে খেয়েই আমার একটা বছর কেটেছে। বমির সমস্যা যে কি পরিমাণ কষ্ট দেয়, যারা কিনা এই প্রবলেমটা আছে ওনারা জানেন। এই একটা বছর না কিছু খাওয়া যায় না শান্তি, চব্বিশটা ঘন্টা শুধু অশান্তির মধ্য দিয়ে যায়। কখনো ঘুম নেই, কখনো বা আবার ঘুম অনেক বেশি। আমরিনের সময় তো পনেরো দিন হসপিটালে ভর্তি ছিলাম এই বমির কারণে। এই পনেরোটা দিন ওনারা আমাকে এই কোনো কিছুই খেতে দেননি, শুধু স্যালাইন চলেছিল। সেই কষ্টটা ভোলার মতো না। পেটের বুকের যন্ত্রণা যে কতটা কঠিন আমি সেই সময় বুঝেছি। ছেলের সময় বমি ছিল, কিন্তু হসপিটালে যেতে হয়নি। বমি করে করে কোনো মতেই টিকেছিলাম। এই একবার মনে হয় গিয়েছিলাম, দুই দিনের মতো থেকে আসছি, লং টাইম আর থাকতে হয়নি। আমরিনের সময় তো শুরুর দিকে আমি এত বমি করতাম, আর কিছুই খেতে পারতাম না। তখন বমির বদলে দেখা যেত যে আমার রক্ত বমি হতো। তখন তো প্রথম প্রথম বুঝতাম না, আর বমির বয়ে দেখা যেত যে আমি খেতাম না যদি বমি হয়, আর এটাই ছিল বোকামি। আর ছেলের সময় কি করতাম, এই বমি করতাম কিন্তু পেটটা আমি খালি রাখতাম না, কিছু না কিছু খেতাম। তো বমির সাথে হচ্ছে আমার এগুলাই বের হয়ে আসতো, তখন আর রক্ত বমি হয়নি। কিন্তু এখন ছেলে মেয়ের মুখ দেখলে মনে হয় যে এইসব কষ্ট আসলে কিছুই না, কষ্ট না করলে কি আর এত সুখ পেতাম। ওদের মুখের দিকে তাকালে, ওদের হাসি দেখলে মনে কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আর সত্যি কথা যেটা, আমার ছেলের কিন্তু আমার জন্যে অনেক মায়া, আর আমরিন হচ্ছে ওর আব্বুর জন্যে পাগল। ছেলেকে যখন আমি বলি আমার বাবা কই রে, এটা বললে ও এত খুশি হয়, এত বড় বড় করে হাসি দেয়। ওর হাসি মাখা মুখটা দেখলে আমার কলেজাটা ঠান্ডা হয়ে যায়।
একটা কথা সব সময় শুনে আসছি যে মেয়েরা বাপের জন্য পাগল হয় আর ছেলেরা মায়ের জন্যে। তো কথাটা কিন্তু সত্যি এখন বুঝতে পারছি। তো সব কিছুই মিলিয়ে হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে দুইটা সন্তানের সুখ দিয়েছেন, দুইটা সম্পদ দিয়েছেন। আসলে দুনিয়াতে সন্তান ছাড়া আসলে কেউ আপন না, সবাই শুধু স্বার্থের জন্যেই কাজে আসে, স্বার্থ শেষ তো মায়াও শেষ, একমাত্র নিজের সন্তানই হচ্ছে আপন। আর সব থেকে আপন হচ্ছেন আমাদের মেয়েদের জন্যে স্বামী। স্বামী ছাড়া আসলে দুনিয়াতে টিকে থাকাও অসম্ভব। দোয়া করে যাদের সন্তান নেই আল্লাহ যেন ওনাদেরকে এই সন্তানের সুখটা দেন, সবার কুল আলো করে সন্তান দেন। আসলে বিয়ের পরে বাচ্চা কাচ্চা না হলে যেন সংসার নিষ্প্রাণ থাকে, কোনো আনন্দই যেন থাকে না। তখন মূল আকর্ষণটাই হয়ে যায় বাচ্চা কাচ্চা। আর এটাই হচ্ছে আল্লাহর নিয়ম। বড় বড় ব্লগার আপুদের এই ভিডিওর মধ্যে গেলে দেখা যায় যে অনেকেই বলেন আমার জন্য দোয়া করো, বাচ্চা নেই, অনেক কষ্টে আছি। আসলে এইসব কমেন্ট দেখলে খারাপ লাগে, আর মন থেকে শুধু বারবার আলহামদুলিল্লাহ আসে যে আল্লাহ আমাকে বা যাদের বাচ্চা আছে যে আমাদেরকে আল্লাহ এই সুখটা দিয়েছেন। অনেক কথাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম, আর রান্নাও শেষ করে নিয়েছি। এখন হচ্ছে কিচেনটা একটু পরিষ্কার করছি, ময়লা যে থালা বাসন বের হয়েছে সেগুলা ধুলাম। আর রান্নার পরে কিচেনটা পরিষ্কার না করলে আমার ভালোই লাগে না, মানে বেটা গিয়ে আমার মনে হয় যে বেটা আমাকে জায়গা দেবে না। তো কিচেনটা পরিষ্কার থাকলে পরের দিন সকালে ঘুম থেকে উঠে যখন দেখি কিচেন পরিষ্কার, এত ভালো লাগে। আমার এই ছোট্ট কিচেনটা সব সময় আমি চেষ্টা করি রান্নার পরে পরিষ্কার করে রাখার, তা না হলে এই পোকা হয়ে যায়। অনেকের কিচেনে আমি দেখেছি যে তেলা পোকা, তারপরে আরও এক ধরনের পোকা আছে, এটা হয়ে যায়। তো প্রত্যেক দিন রান্না করার মানে পরে রাতে একটু ক্লিন করে রেখে দিলে দেখা যায় যে এই সমস্যাটা আর হয় না। আজ অনেক মজার কয়েকটা তরকারি রান্না করেছি, তার মধ্যে হচ্ছে এটা চিচিংড়া ভাজি করেছে, তার মধ্যে দিয়েছি ডিম। আর এই প্রথমবার হচ্ছে আমি এভাবে রান্না করেছি, এত ভালো লেগেছে। হাজবেন্ড অনেক প্রশংসা করেছেন যে ভাজিটা এই অনেক মজা হয়েছে। তো যারা কিনা খাননি একবার ট্রাই করে দেখবেন। আমার কাছে তো এত ভালো লেগেছে, আমি রাতে শুধু এই ভাজি দিয়েই খেয়েছি। তারপরে একটা মাছের তরকারি রান্না করেছি আর শাক। কয়েকদিন পরে তো আমাদের শীত চলে আসবে, তখন আর তেমন একটা শাক সবজি পাওয়া যায় না, সেই কারণে এখন যেহেতু শপে পাওয়া যায় আমি চেষ্টা করি শাকটা একটু বেশি করে খাওয়ার। তারপরে সবজির দোকানে গেলে তো মাথা নষ্ট হয়ে যায়, এত বড় বড় নাগা মরিচ ওনারা আনেন, কিন্তু এই মরিচগুলোর মধ্যে একটু জাল নেই, কাঁচা মরিচের মতো। তো আমি আবার এত জাল খাই না, জাল কম ছিল নাগামরিচের মধ্যে, সেই কারণেই আনি, জাল বেশি হলে আবার আনতাম না।
তো এই তো আমাদের রাতের খাবার দাবার, কাজকর্ম, তো আরও কিছু কাজও করেছি, ঘরদোর আরও কিছু ক্লিন করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই। আর এখানে আমার টুনটুনি বুড়িটা আমাদের সাথে খেতে বসেছে। ও আবার এই তরকারি দিয়ে খায় না, ও যখন এই নিজের হাত দিয়ে খায় তখন এই সাদা ভাতটাই খায়।